হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে ফ্রাইড রাইস রান্না করব, তার জন্য আমি উপকরণগুলো কেটে নিছি। এখানে আদা, কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর মুরগির গোস্ত কেটে রাখছি। আর আমি এখানে ভাতটা হাফ সিদ্ধ করে রাখছি। এখন আমি রান্নায় চলে যাব। আমি এই যে পাতিল বসাই দিলাম, এখানে একটু তেল দিব। তেল এই যে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে আমি এখন এখানে দুইটা ডিম ফেটে এটাকে একটু বাজি করে নিব। এখানে আমি দুইটা ডিম দিব, একটা ডিমে হবে না, ভাত একটু পরিমাণে বেশি। এখানে দুইটা ডিম আমি দিলাম। দিয়ে আমি এইটা হালকা একটু ভেজে নেব। একটু লবণ দিতে হবে আর একটু আমি গোলমরিচ দিয়ে দিব। দিয়ে এইটাকে আমি ভেজে তুলে রাখবো। এই যে ডিমটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। ডিমটা উঠে আমি এখানে আবার একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে এখানে আমি দিয়ে দিব, আগে দিব পেঁয়াজ। আমি পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি এটাকে একটু হালকাভাবে ভেজে নিব, যাতে লাল না হয় সেটা খেয়াল রাখতে হবে। শুধু একটু হালকা ভেজে একটু পেঁয়াজটাকে নরম করে নিব। নিয়ে আমি এখানে দিয়ে দিব মুরগির গোস্ত। এই যে আমি মুরগির গোস্তটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে একটু ভেজে নিতে হবে সব মশলার সাথে। এইটা একটু আমি কিন্তু এখানে গোস্তটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম একটু গোলমরিচ, একটু লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে। এখানে আমি এই টেস্টিং সল্টটা ব্যবহার করব, এই জন্য লবণের পরিমাণটা একটু কম দিলাম। আর এখানে সয়া সস দিতে হবে। এখন লবণ বেশি দিলে তখন কিন্তু বেশি হয়ে যাবে। এইটা 2 থেকে 3 মিনিট একটু আমি ভেজে নিব। নিয়ে আমি এখানে দিয়ে দিব এই যে সব নিয়ে একটুখানি এটা ভেজে দিব। কাঁচামরিচটাও আমি দিয়ে দিলাম। এইটা ভেজে আমি এখন সবজিগুলো দিয়ে দিব। আমি সব এখানে দিলাম বরবটি আর গাজর, এটা আমি দিয়ে দিব। যেই সবজিটা একটু শক্ত থাকে সেই সবজিটা একটু আগে দিয়ে দিলে তাইলে একটু সিদ্ধ হয়। এখন আমি দিয়ে দিলাম বাঁধাকপি। বাঁধাকপি দিয়ে এইটাকে আমি এই যে আগে যে গোস্তটা দিয়ে দিলাম তার সাথে আমি ভেজে নিব। এখানে কিন্তু মোটামুটি একটু সিদ্ধ হইলেই এটা হয়ে যাবে। এটা কিন্তু বেশি সিদ্ধ করা যাবে না, বেশি সিদ্ধ করলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে। একটু ভাজার পর এখানে আমি একটু ম্যাগি সস দিয়ে দিব, আর এই যে এখানে একটু সয়া সস দিয়ে দিব। এই দুইটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে আমি এখানে দিব এই যে ফ্রাইড রাইসের মশলা দিব। মশলা দিয়ে এইটাকে একটু ভেজে নিব। বেশি সময় কিন্তু ভাজবেন না, একটু মশলাটা শুধু এইটার সাথে মিক্সড হইলেই হয়ে যাবে। এটা একটু মোটামুটি কাঁচা কাঁচা না থাকলে কিন্তু এটা ভালো লাগে না, একদম নরম হয়ে যাবে। এটা ভাজা হয়ে গেলে এখন আমি ফ্রাইড রাইসের মশলা এখানে 2 প্যাকেট দিয়ে দিব, 2 প্যাকেটে হয়ে যাবে। এইটা দিয়ে আমি আর একটু নেড়ে চেড়ে তারপরে আমি ভাতগুলো দিয়ে দিব।
আমি এই যে বাটটা দিয়ে দিলাম, আমি এখানে বাটটা দিয়ে দিব।
ওই তো দেখাও তো। কই দিস তো।
বাটটা এই যে আমি ভাতগুলো দিয়ে দিলাম। আস্তে আস্তে করে দিতে হবে। যদি দলা থাকে সেই দলাটা একটু ভেঙে দিতে হবে অবশ্যই, কারণ এইটা দেওয়ার পরে বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভাতগুলো কিন্তু ভেঙে যাবে। এই যে আমি সুন্দর করে উল্টো এইটা কিন্তু ভালো করে নিচ থেকে একদম আস্তে আস্তে করে এটা উল্টাই দিতে হবে। এটা কিন্তু জোরে জোরে নাড়া যাবে না, তাহলে কিন্তু এইটা ভাতটা একদম ভেঙে যাবে। যে আমার রান্নাটা হয়ে গেছে। এখন আমি একটু টেস্টিং সল্ট দিয়ে এইটাকে আর একবার একটু উল্টে পাল্টে একটু লবণটার জন্য আমি এইটা 1 মিনিট রান্না করব। রান্নার শেষের পথে আমি এখন চুলাটা বন্ধ করে দেব।